থাকবো না কো বদ্ধ করে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। দর্শক, কাজী নজরুল ইসলামের এই কথাটিকে আজকে সার্থক এবং সফল প্রমাণ করে দিলেন চট্টগ্রামের সন্তান বাবর আলী।
প্রায় 11 বছর প্রতীক্ষার পর
বাবর আলী পঞ্চম বাংলাদেশি হিসেবে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ অর্থাৎ মাউন্ট এভারেস্ট জয় করেছেন। দর্শক, এই বাবর আলী কিন্তু আমাদের চট্টগ্রামেরই সন্তান। যদি তার সম্পর্কে একটু বাড়তি কিছু ইনফরমেশন দেই, তাহলে এই বাবর আলী Chittagong মেডিকেলে পড়া একজন চিকিৎসক, অর্থাৎ Chittagong মেডিকেল থেকে তিনি এমবিবিএস পাশ করেছিলেন। বাবর আলীর বয়স
বর্তমানে 33 বছর।
19 মে রোববার বাংলাদেশ সময় 8টা 45 মিনিটে তিনি এভারেস্টের চূড়ায় উঠেন এবং সেখানেই বাংলাদেশের পতাকা ওড়ান। তথ্যদাতারা বলছেন এটাই শুধু শেষ নয়, তিনি বিশ্বের আরও যত বড় বড় পর্বতশৃঙ্গ রয়েছেন সেগুলোতেও তিনি অভিযান চালাতে চান। এই পর্বত কিন্তু আমরা জানি পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ অর্থাৎ মাউন্ট এভারেস্ট।
এভারেস্টের উচ্চতা 29,032 ফিট বলে জানা যায়।
এবং এই এভারেস্টে উঠতে গিয়ে কত পর্বতারোহী প্রাণ হারিয়েছেন উঠতে কিংবা নামার সময় তার কোনো হিসেব নেই। এটা নিশ্চিত চট্টগ্রামের সন্তান হিসেবে কিংবা আমাদের একজন বাংলাদেশি হিসেবে দীর্ঘ 11 বছর প্রতীক্ষার পর পঞ্চম বাংলাদেশি হিসেবে মাউন্ট এভারেস্ট কিংবা পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ বিজয়। বাবর আলী চিকিৎসা পেশা কিংবা ডাক্তারি পেশাকে মূলত ভালোবেসেই প্রথমত এসেছিলেন। এরপরে গত কয়েক বছর ধরে ভ্রমণের নেশায় পেয়ে বসে এবং তার পরবর্তী সময়ে তিনি ডাক্তারি পেশা কিংবা এই যে এমবিবিএস হয়ে একজন ডাক্তার হওয়া অনেক কষ্টের ব্যাপার, কিন্তু সেটাও তিনি ত্যাগ করে তার যে উদ্দেশ্য লক্ষ্য কিংবা তার যে একটা স্পৃহা সেটাকে কাজে লাগিয়ে এবং শেষ পর্যন্ত তিনি শ্রেষ্ঠ সাফল্যটুকু বয়ে এনেছেন। এটা নিশ্চিত আমাদের চট্টগ্রামের জন্য কিংবা বাংলাদেশি হিসেবে গর্বের ব্যাপার, কারণ এই পর্বতশৃঙ্গ আমরা জানি পৃথিবীর সবচেয়ে সর্বোচ্চ।